Hello friends, welcome back to my mini blog. তো আজকে যাচ্ছি আমরা স্টার মলে সপরিবারে। তো অনেক দিন বেরোনো হয়নি কোথাও, তো আজকে যাব দুটো কারণে, একটা হচ্ছে আউটিং আর দুটো হচ্ছে বাবুর জন্য কিছু শপিং করতে। তো প্রথমে আগে যাব পেট পুজো করতে, অনেক দিন বাইরে কোথাও খাইনি, তো আগে খাবো তারপরে শপিং। তো দেখুন বাবু কেমন করে বসে আছে, দেখেছেন? ঠিক এই ভঙ্গিতে একেবারে বাড়ি থেকে মধ্যমগ্রাম পর্যন্ত বসেছিল সে। এ গপু, এ এখানে কি কি আছে? দোসা। তুমি কি খাবে? ছোলে বাটুরে খাবে? ছোলে বাটুরে খাবে? চলো আমরা গিয়ে বসি, আমরা গিয়ে বসি, চলো চলো চলো। কত ফুড কাউন্টারে কত মানুষ, কত মানুষ দেখেছো গপু? চলো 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 চলো। এটা কে বলো তো? আমাদের খাবার বানাচ্ছে, তারপরে আমরা খাবো। গপু খাও খাও খাও। থেকে কি খাবো কি খাবো, এই দেখো। এই যে চলে এসেছে আমাদের ছোলা বাটুরে। তো আমরা আগে ওই ওয়াও মোমো থেকে একটা দার্জিলিং স্টিম মোমো নিয়েছিলাম উইথ ডিপ, আর তারপরে এই যে ছোলে বাটুরে নিয়েছি। আর প্রথমে ভেবেছিলাম যে কেএফসি থেকে কিছু নেব, তারপরে ভাবলাম যে না, চিকেন টিকেন খাবো না বাইরে বেশি, তো এই জন্যেই ছোলে বাটুরেটা নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু কেনাকাটা করতে যাব। তো মার মোমোটা খেতে খুব ভালো লেগেছে, মা বলছিল যে দারুণ খেতে, আমি বললাম হ্যাঁ। ওর ওই আমার ওয়াও মোমোর মোমোটা খেতে খুব ভালো লাগে। আর এই যে সি ফুডটা আছে না, এই সি ফুডটা পরের বার গিয়ে ট্রাই করবো। কি খুব ইচ্ছা করছিলো সি ফুডটা ট্রাই করতে, তারপর ভাবলাম না একসাথে এত কিছু ট্রাই করা যাবে না। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ, পুজোর সময় বলেই এত ভিড়, সব শপিং করতে এসছে এই টাইমটা। আর আমরা কি কি শপিং করলাম তার জন্যে নেক্সট ব্লগটা অবশ্যই দেখবেন। এখন আপাতত খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি শপিং করতে। তো এখনকার মতো টাটা।